নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতা রান্নাঘরে আপনাদের স্বাগত। ফুলকপি আমরা বাজার থেকে কিনে এনে তার ডাটা পাতা সবই ফেলে দিই। ফুলকপির এই ফেলে দেওয়া অংশ দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি তৈরি করা যায়। আমি এর আগে ফুলকপির ডাটা পাতা দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজ ফুলকপির ডাটার ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি একটা ফুলকপির ডাটাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, তার সাথে কিছুটা পাতাও কুচিয়ে নিয়েছি। তারপর সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে খানিকটা জল নিয়ে এই ডাটার পাতাগুলো দিয়ে দিলাম। এবার এটাকে অল্প লবণ দিয়ে আমি সেদ্ধ করে নেব। জলটা যখন ফুটে উঠেছে তখন একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি চার মিনিট ফুলকপির ডাটাগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর জল থেকে তুলে একটু ঠান্ডা করে নিয়েছি। গ্যাসে একটা প্যান বসিয়েছি, তার মধ্যে আমি দশ কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটাকে একটু লাল করে ভেজে নেব। রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে আমি ঠান্ডা করে নেব। এবার একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে এই ফুলকপি সেদ্ধ করা ডাটাগুলো দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম দুটো কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে, ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী নেবেন। আর যে রসুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই রসুনগুলো এখানে দিয়ে দিলাম। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দুই টেবিল চামচ সর্ষের তেল নিলাম। তেলটা ভালো করে গরম হলে একের চা চামচ কালো জিরে তার মধ্যে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হলে যে ফুলকপির ডাটা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার এটাকে কড়াইতে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়েছি একের চা চামচ লবণ আর একের চা চামচ হলুদ গুঁড়ো। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। লবণ আর হলুদ গুঁড়োটাকে একটু মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য চিনি, এটা অপশনাল, এটা না দিলেও হবে। এবারে এই সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে এর ভেতরে যে জলটা আছে সম্পূর্ণটা শুকিয়ে নেব। দেখুন, নাড়াচাড়া করতে করতে এর ভেতরে জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। মিশ্রণটা কিন্তু কড়াই থেকে একেবারে ছেড়ে আসছে। এটার কড়াইয়ের গায়ে লেগে থাকছে না, তার মানে এটা আমাদের একেবারেই তৈরি হয়ে গেছে। সব শেষে এখানে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এবার ধনেপাতা কুচিটাকে একটু মিশিয়ে নিয়েছি। দেখুন, ফেলে দেওয়া ফুলকপির ডাটা পাতা দিয়ে কেমন সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল, ফুলকপির ডাটার ভর্তা। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার চ্যানেল ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।